নমস্কার, Chandanar Pathshala সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস 5-এর আমার গণিত বইয়ের 52 নম্বর পৃষ্ঠা থেকে অঙ্কগুলো সমাধান করব। হ্যাঁ, দেখো 1 নম্বরে আছে এক এবং মৌলিক উৎপাদকের সাহায্যে 72 ও 81 এর গসাগু নির্ণয় করি। হ্যাঁ, দেখো 72কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে হবে 2 আর 36, 36 2 72। তারপরে দেখো 36কে ভাঙলে হবে 18 2 36, 2 আর 18। তারপরে 18কে ভাঙলে 2 9 18, আর 9কে 3 3 9, 1 3 3। হ্যাঁ, এইভাবে 1 3 3। হ্যাঁ, তাহলে দেখো 72-এর উৎপাদকগুলো কি বেরিয়েছে? 1 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3। এবার দেখো 81কে উৎপাদকে বিশ্লেষণ করলে 81, 27 3 81, তাহলে 3 আর 27। এবার 27কে ভাঙলে 3 9 27, 9কে ভাঙলে 1 3 3। হ্যাঁ, তাহলে দেখো 81-র উৎপাদকগুলো দেখো 81 সমান 1 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3। হ্যাঁ, কি বলেছে? গসাগু নির্ণয় করতে হবে। এবার দেখো সুতরাং 72 ও 81 এর গসাগু সমান, দেখো এগুলোর মধ্যে কমন কে কে? 1 3 আর 3। তাহলে 1 গুণ 3 গুণ 3, এই হলো 3 3 9, 9 1 9। হ্যাঁ, তাহলে 72 ও 81 এর গসাগু 9। এইভাবে আমরা 2 নম্বরের অঙ্কগুলো করব, তোমরা দেখো। হ্যাঁ, 2 নম্বর এক এবং মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করি। 2-এর ক 66 ও 84। দেখো 66কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে 33 দিয়ে 66, তাহলে 2 আর 33। এবার 33কে ভাঙলে 3 11 33, আর 11কে ভাঙলে 1 আর 11। হ্যাঁ, তাহলে 66-র উৎপাদকগুলো কী কী হলো? 1 গুণ 2 গুণ 3 গুণ 11। এবার দেখো 84কে 42 দিয়ে 84, 2 আর 42। এবার 42কে ভাঙলে 21 দিয়ে 42, 2 আর 21। এবার 21কে ভাঙলে 3 7 21, আর 7কে ভাঙলে 1 আর 7। এবার দেখো 84-এর উৎপাদকগুলি 1 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 7। এবার আমাদের গসাগু নির্ণয় করতে হবে। গসাগু কি, দুটোর উৎপাদকগুলোর মধ্যে যেগুলো কমন শুধু সেইগুলোই নেব। হ্যাঁ, যেগুলো দুটোর মধ্যেই আছে, কে কে আছে? 1, 2 আর এই 3। হ্যাঁ, সুতরাং 66 ও 84 এর গসাগু সমান 1 গুণ 2 গুণ 3 সমান 6। খ 40 ও 90। 40কে দেখো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে 20 দুয়ে 40, 2 আর 20, এবার 20কে ভাঙলে 2 10-এ 20, 2 আর 10, 10কে ভাঙলে 2 5-এ 10, আর 5কে ভাঙলে 1 আর 5। তাহলে 40-এর উৎপাদকগুলো দেখো 1 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 5। হ্যাঁ, আর এবার দেখো 90, 45 দুয়ে 90, 2 আর 45, এবার 45কে ভাঙলে 3 15 45, আর এবার 15কে ভাঙলে 3 5-এ 15, আর 5কে ভাঙলে 1 আর 5। এবার দেখো 90-এর উৎপাদকগুলো কি কি? 1 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 5। হ্যাঁ, এবার এই দুটোর মধ্যে কমন কি, কমন কোন সংখ্যাগুলো? 1 1 2 2 আর এই 5 আর 5। হ্যাঁ, সুতরাং 40 ও 90-এর গসাগু সমান 1 গুণ 2 গুণ 5 সমান 10। গ 23 ও 21। দেখো 23কে ভাঙলে 23 একে 23, 1 আর 23। হ্যাঁ, তাহলে 23 সমান 23-এর উৎপাদকগুলো 1 গুণ 23। আর দেখো 21কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে 3 7 21, আবার 7কে একসাথে 7, তাহলে 1 আর 7। হ্যাঁ, তাহলে 21 সমান 1 গুণ 3 গুণ 7। সুতরাং 23 ও 21-এর গসাগু 1। এই দেখো দুটোর মধ্যে একই হচ্ছে কমন। হ্যাঁ, এবার দেখো ঘয়েরটা 25, 30 ও 45। প্রথমে 25কে ভাঙলে দেখো 5 5-এ 25, আর এই 5কে ভাঙলে 1 আর 5। তাহলে 25 সমান 25-এর উৎপাদকগুলো হলো 1 গুণ 5 গুণ 5। তারপরে দেখো 30, 30কে ভাঙলে 15 দুয়ে 30, এই 2 আর 15। এবার 15কে ভাঙলে 3 5-এ 15, 3 আর 5, আর 5কে ভাঙলে 1 আর 5। তাহলে 30-এর উৎপাদকগুলো কি কি? 30 সমান 1 গুণ 2 গুণ 3 গুণ 5।
তারপর দেখো 45, 45কে 3 15 45, তাহলে 3 আর 15, 15কে ভাঙলে 3 5 15, তাহলে 3 আর 5, এবার 5কে ভাঙলে 1 আর 5। হ্যাঁ, তাহলে 45-এর উৎপাদকগুলো কি কি? 1 গুণ 3 গুণ 3 গুণ 5। এবার দেখো এর মধ্যে যেগুলো কমন সেগুলোই হবে গসাগু। হ্যাঁ, দেখো তিনটের মধ্যে 1 আছে আর এই 5 আছে, এটাতে 2 আছে, এটাতে 2 নেই, এটাতে 3 আছে, এটাতে 3 নেই, তাহলে শুধু 1 আর 5। সুতরাং 25, 30 ও 45-এর গসাগু সমান 1 গুণ 5 সমান 5। 12, 18 ও 27। দেখো 12কে ভাঙলে 2 6 12, 2 আর 6, 6কে ভাঙলে 2 3 6, 2 আর 3, 3কে ভাঙলে 1 আর 3। তাহলে 12-র উৎপাদকগুলো হলো 1 গুণ 2 গুণ 2 গুণ 3। তো দেখো 18, 3 6 18, 6কে ভাঙলে 2 3 6 আর 1 3 3, 1 আর 3। তাহলে 18-র উৎপাদকগুলো হলো 1 গুণ 2 গুণ 3 গুণ 3। হ্যাঁ, তাহলে দেখো 27, 3 9 27, 3 আর 9, 9কে ভাঙলে 3 3 9 আর 3কে ভাঙলে 1 আর 3। তাহলে 27-এর উৎপাদকগুলো হলো 1 গুণ 3 গুণ 3 গুণ 3। কমন দেখো কে আছে তিনটের মধ্যে 1, আর এখানে 3 আছে, এখানেও 3 আছে, এখানেও 3 আছে। হ্যাঁ, তাহলে সুতরাং 12, 18 ও 27-এর গসাগু সমান 1 গুণ 3 সমান 3। চ 15, 25 ও 40। দেখো 15কে ভাঙলে 3 5 15, 3 আর 5, 5কে ভাঙলে 1 আর 5, তাহলে 15 উৎপাদকগুলো হলো 1 গুণ 3 গুণ 5। তারপর দেখো 25কে ভাঙলে 5 5 25, 5কে ভাঙলে 1 আর 5, তাহলে 25-এর উৎপাদকগুলো হলো 1 গুণ 5 গুণ 5। এবার দেখো 40, 20 দুয়ে 40, 2 আর 20, এবার 20কে ভাঙলে 2 10 20, 2 আর 10, 10কে ভাঙলে 2 5 10, 2 আর 5, 5কে ভাঙলে 1 আর 5। তাহলে 40-এর উৎপাদকগুলি হলো 1 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 5। হ্যাঁ, এবার দেখো এগুলোর মধ্যে তিনটের মধ্যে কমনকে, তিনটের মধ্যে 1, হ্যাঁ দেখো 3 একটার মধ্যেও নেই, এবার 5, এই যে তিনটের মধ্যেই 5 আছে, আর 2 একটার এই দুটোর মধ্যে 2 নেই, হ্যাঁ শুধু এইটাতেই আছে। শুধু গসাগুর ক্ষেত্রে শুধু যেগুলো কমন তিনটের মধ্যে সেইগুলোই নেওয়া হবে। তাহলে কি হলো 1 আর 5। হ্যাঁ, সুতরাং 15, 25 ও 40-এর গসাগু সমান 1 গুণ 5 সমান 5। আজকে আমি এই 52 পৃষ্ঠার অঙ্কগুলোই সমাধান করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।